কারো ধন্যবাদ প্রাপ্তির আশা করবেন না। সর্বশক্তিমান আল্লাহ তাআলা তার বান্দাদের ইবাদাত ও জিকির করার জন্য সৃষ্টি করেছেন। তিনি তাদের জন্য রিজিক দিয়েছেন যেন তারা তার কৃতজ্ঞতা প্রকাশ করে। এ সত্ত্বেও অনেকেই তাকে বাদ দিয়ে অন্যের উপাসনা করছে। অধিকাংশ লোকই তার প্রতি কৃতজ্ঞ নয়, কারণ মানবজাতির মধ্যে অকৃতজ্ঞতার বৈশিষ্ট্য খুবই প্রবল। অতএব আপনি যখন দেখবেন অন্যরা আপনার করুণাসমূহকে ভুলে যাচ্ছে এবং আপনার সহৃদয় আচরণসমূহকে অবজ্ঞা করছে, তখন হতাশ হবেন না। কিছু লোক তো আপনাকে ঘৃণার চোখেও দেখতে পারে এবং আপনি যে তাদের প্রতি দয়া দেখিয়েছেন শুধু এ কারণেই তারা আপনাকে শত্রু ভাবতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার আয়াত নাম্বার ৭৪-এ বলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিজ কৃপায় অভাবমুক্ত করেছিলেন বলেই তারা বিরোধিতা করেছিল। ইতিহাসের পাতায় এরূপ যে ঘটনাসমূহ সর্বাপেক্ষা বেশি ঘটে তা হল পিতা পুত্রের ঘটনা। পিতা পুত্রকে বড় করে তুলে প্রতিষ্ঠিত করে, পুত্রের মুখে খাবার তুলে দেয়, তার পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে এবং তাকে উত্তম শিক্ষা দেয়। পিতা রাতের পর রাত বিনিদ্র অবস্থায় কাটায় যাতে করে তার পুত্র আরামে ঘুমাতে পারে। পুত্রের খাবারের জন্য নিজে না খেয়ে থাকে এবং পুত্রের আরামের জন্য নিজে কঠোর পরিশ্রম করে। এরপর সেই ছেলে যখন বড় ও শক্তিশালী হয় তখন পিতাকে অবাধ্যতা, অসম্মান ও অবজ্ঞার মাধ্যমে তিরস্কার করে। সুতরাং আপনি যে ভালো কাজ করেছেন তার বিনিময়ে যদি আপনাকে অকৃতজ্ঞতার মাধ্যমে দেওয়া হয় তবে আপনি শান্ত থাকুন। এ কথা জেনে আনন্দিত হবেন যে সত্তার অধিকারে সীমাহীন সম্পদ আছে, তিনি আপনাকে পুরস্কৃত করবেন। একথা বলবেন না যে অন্যের প্রতি দয়া প্রদর্শন করা থেকে আপনার বিরত থাকা উচিত। আসল কথা হলো অকৃতজ্ঞতা পাবার জন্যই দান করুন, কারণ এ মনোভাব থাকলেই আপনি নিশ্চিতভাবে সফল হবেন। অকৃতজ্ঞ লোকেরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আপনি আল্লাহর প্রশংসা করুন যে সে সীমা লঙ্ঘনকারী আর আপনি অনুগত বান্দা। এক কথা মনে রাখুন, দান গ্রহণকারী চেয়ে দানকারী উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহর আয়াত নম্বর ৯ বলেন, আমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই তোমাদের খাদ্য খাওয়াই, আমরা তোমাদের কাছে না কোনো পুরস্কার আশা করি আর না কোনো ধন্যবাদ। অনেকেই অন্যের অকৃতজ্ঞতায় মর্মাহত হন। তাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের আয়াত নম্বর ১২-তে বলেন, আর যখন মানুষকে কোনো বিপদ পেয়ে বসে তখন সে শুয়ে বসে ও দাঁড়ানো অবস্থায় আমার কাছে আকুল আবেদন করে, কিন্তু আমি যখন তার থেকে বিপদ দূর করে দিই তখন সে এমনভাবে চলে যেন সে কখনো তার উপর আপতিত বিপদের জন্য আমার কাছে প্রার্থনা করেনি। এ কারণেই যদি আপনি কাউকে উপহারস্বরূপ একটি কলম দেন আর সে এর মাধ্যমে আপনার কুহিংসা রচনা করে, অথবা আপনি যদি কাউকে ভর দিয়ে হাঁটার জন্য একটি লাঠি দেন আর সে লাঠি দিয়ে আপনাকে আঘাত করে, তবে আপনি রাগান্বিত হবেন না। এটাই মানুষের স্বভাব। যখন আল্লাহর সাথেই তাদের আচরণ এমন, তখন আপনি ও আমি কী ধরনের আচরণ আশা করতে পারি তাদের কাছ থেকে?